Welcome to the Pasant Medica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর বন্ধুরা, আজকের আমি একটি একেবারে সম্পূর্ণ অন্যরকম মেডিসিন নিয়ে আলোচনা করব। প্রতিবারে আমরা যে ধরনের মেডিসিন নিয়ে আলোচনা করি তার থেকে আজকের একটু অন্যরকম মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। যাদের শক্ত পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা আছে তাদেরকে অনুরোধ করছি এই ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন ও জানতে পারবেন। আর তাছাড়া এটি একটি আয়ুর্বেদিকের প্রোডাক্ট, আর তাই এই ভিডিওটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই মেডিসিনটির বিস্তারিত সব কিছু আমরা এক এক করে দেখে নেব। তো প্রথমে আমরা দেখে নেব এই মেডিসিনটির নাম কি আছে। এই মেডিসিনটির নাম হলো laxoherb এবং এই মেডিসিনটিকে তৈরি করেছে জুপিটার ফার্মাসিউটিক্যাল এলটিডি, এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এই মেডিসিনটি একেবারে সম্পূর্ণ 100% আয়ুর্বেদিক। তো এবার দেখা যাক এই মেডিসিনটির কম্পোজিশান কি কি আছে। তো আপনারা স্ক্রিনে দেখুন যে প্রথম কম্পোজিশান হলো ইসাবগুলা হাস্ক এবং তারপর আমলকি আছে, হরিতকি আছে, বেহারা আছে, তারপরে দেখুন তেউড়ি মূল আছে, আমলা বিটস আছে, তারপরে দেখুন ইয়েষ্টি মধু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের উপাদান আছে এবং সেগুলো একেবারেই ভেষজমূলক উপাদান। দেখুন, প্রথমত এটি আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং এর সব কিছু ভেষজমূলক উপাদান আছে, তাই আপনি এটি চোখ বন্ধ করেই ব্যবহার করতে পারবেন। চলুন এবার আমরা দেখে নেব এই মেডিসিনটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ক্রনিক অ্যান্ড হ্যাবিচুয়াল কনস্টিপেশন, মানে যাদের অনেক পুরনো কোষ্ঠকাঠিন্য বা অনেক আগে থেকেই কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যায় ভুগছেন, যাদের অনেক দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা হচ্ছে। তো এই শক্ত পায়খানা হওয়ার কারণে অনেক সময় মলদ্বার ছিঁড়ে যায়, ফেটে যায়, অনেক সময় মলদ্বার থেকে রক্তপাতও হয়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি অনেক ভালো কাজ করে। যাদের এই ধরনের সমস্যা আছে আমি তাদেরকে বলবো আপনারা এই মেডিসিনটি গ্রহণ করে দেখতে পারেন, অনেক ভালো কাজ দেবে। এছাড়া যেমন ইরিটেবল বাউল সিনড্রোমের মতন সমস্যাতে ব্যবহার করা হয়, মানে ইরিটেবল বাউল সিনড্রোম হলো এটি এক রকমের পাকস্থলী বা অন্ত্রের এক রকমের সমস্যা এবং যে লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্র্যাম্পিং, পেটে ব্যথা, ফোলাভাব, গ্যাস এবং ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা। এছাড়া অনেক সময় পেটের মধ্যে ভুটভাট বা জ্বালাভাব হতে পারে। আর এই মেডিসিনটি আয়ুর্বেদিক হওয়ার কারণে এই সমস্যাগুলোকে খুব সহজেই নির্মূল করতে পারে। এছাড়া যেমন advance to treatment of haemorrhoids, মানে যাদের হেমোরয়েডস আছে, মানে দীর্ঘদিন ধরে অনেকে শক্ত পায়খানা করে এবং শক্ত পায়খানা করার ফলে অনেক সময় মলদ্বারে ফেটে যায়, সেখান দিয়ে ফোঁড়া তৈরি হয় এবং আস্তে আস্তে এটি হেমোরয়েডসের রূপ ধারণ করে। আপনার স্ক্রিনেই দেখা পাচ্ছেন হেমোরয়েডসের একটি চিত্র।
ঠিক কীভাবে এটি তৈরি হয়ে থাকে। তো দেখুন, এটাই হচ্ছে মলদ্বার এবং ঠিক এই জায়গায় এইভাবেই হেমোরয়েডস তৈরি হয়ে থাকে। এরকম সমস্যায় এই মেডিসিনটি দেওয়া হয়, খুব ভালো কাজ করে। এছাড়া লাস্ট আরেকটা কথা বলি, পাইলসের মতন সমস্যাতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা দেখে নেব এই মেডিসিনটির খাবার নিয়ম কি আছে। প্রথমে আপনি চা চামচের 1 চামচ থেকে 2 চামচ ওষুধ বা পাউডার নিয়ে নেবেন। তারপরে আপনাকে 1 গ্লাস জলের হাফ গ্লাস উষ্ণ জল নিতে হবে। তারপরে একসাথে মিক্সড করে নিয়ে রাতে শোবার সময় খেতে হবে। এই ছিল খাবার নিয়ম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। যেহেতু এটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, তাই এর কোনো সাইড ইফেক্ট নেই। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে।